গাড়িটা ভাই আমি একটু প্রথমে আপনার সাসপেনশনটা দেখায়, দেখেন, দেখছেন গাড়িটা দোল খায়।
রিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকের জনপ্রিয়, আজকে হচ্ছে বাংলাদেশের হটকেক প্রিমিও, প্রিমিও জি সুপিরিয়র, দুই হাজার আটের মডেল, দুই হাজার বারো সালে রেজিস্ট্রেশন করা। নাম্বারটা দেখছেন ভাই, double three double four double seven, V I P number, এবং অনেক সুন্দর মজা, double three double four double seven.
V I P number, মানে বলতো ইজি আর কি,
হ্যাঁ, বলতে অনেক ইজি। হ্যাঁ, এই গাড়িটা ভাই আমি একটু প্রথমে আপনার সাসপেনশনটা দেখায়, দেখেন, দেখছেন গাড়িটা দোল খায়, মানে একদম ফাটাফাটি অবস্থায় আছে।
একদম পারফেক্ট।
নিউ শেপের ব্যাকলাইট লাগানো আছে, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ।
জি জি, Black colour
tyre সাপোর্টগুলো দেখেন, টায়ারগুলো দেখেন, একেবারে নতুন টায়ার,
এবং ভিতরে black interior।
black interior, push start, black interior,
আর মডেল হচ্ছে ভাই
মডেল দুই হাজার আট। দেখেন পুশ স্টার্ট, এই উডেন স্টিয়ারিং, উডেন প্যানেল, ডিভিডিটাও কিন্তু এখনো পর্যন্ত জাপানিজ গাড়ির সাথে যেটা ওইটাই আছে।
আটের মডেল। জি জি,
প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল আছে।
দুই হাজার আটের মডেল।
ইন্টেরিয়রটা কিন্তু একদম ফ্রেশ। হ্যাঁ, দুই হাজার আটের মডেল, দুই হাজার,
এবং রিটন ভাই চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
হ্যাঁ চারটা টায়ারই ভালো সার্ভিস দেবে ইনশাল্লাহ।
ফ্রন্ট সাইডটা কি কন্ডিশনে আছে?
ফ্রন্ট সাইডও যা আছে সব অরিজিনাল, হেডলাইটগুলো একদম অরিজিনাল জাপানিজ কন্ডিশনে আছে। গ্রিলটা দেখেন খাড়া গ্রিল, যেটা যে চোদ্দো পনেরো নিউ শেপের প্রিমিওতে যে গ্রিলটা থাকে সেই গ্রিলটা ইনস্টল করা আছে,
জি জি, এবং হেডলাইটগুলো গাড়ির সাথেই আছে।
একদম অরিজিনাল গাড়ির সাথে। আমি একটু ব্যাক সামনের বনারটা খুলেই দেখাই বাবু ভাই। প্রিমিও তো বুঝেনি, এখন একটা প্রিমিও কিনতে গেলে নতুন প্রিমিওগুলো অলমোস্ট পঞ্চাশ লাখ টাকা লাগে।
জি জি,
এটা দেখেন চেসিস মার্সেল হেডলাইটগুলো দেখেন, এই যে কৈটোর জাপান লেখা আছে, এই যে কৈটোর জাপান লেখা আছে, চেসিসটা দেখেন। এবং হিটপ্রুফ অরিজিনাল যে গাড়ির সাথে যেটা জাপান থেকে আসছে ওইটাই এখনো পর্যন্ত গাড়ির সাথেই আছে।
ওইটাই আছে।
হ্যাঁ,
বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, Toyota F Premio, Premio G Superior, আটের মডেল।
Toyota F Premio আটের মডেল ভাই। ভাই দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাবু ভাই, দাম চাইলে বিশ লাখ পঞ্চাশ, তবে দাম আমরা একটু কমিয়ে চাচ্ছি ঈদের পরে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, এখান থেকে অনার করা হবে।
আসেন, আসলে অবশ্যই কিছুটা অনার করা হবে।
হ্যাঁ অবশ্যই, আগে গাড়ি এসে ফিজিক্যালি দেখেন, এরকম গাড়ি আপনারা মার্কেটে কয়টা পান আগে ফিজিক্যালি এসে দেখেন, তারপরে আমরা প্রাইস নিয়ে ডিসকাস করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।